পুরুলিয়া পুরসভার নিজস্ব লোগো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল। শুক্রবার পুরুলিয়া পৌরসভার একশো আটচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হয় স্থানীয় স্বয়ংসিদ্ধা সভাকক্ষে। অনুষ্ঠানে প্রাক্তন পৌরপ্রধান, প্রাক্তন পৌর প্রশাসক, বিগত বোর্ডের কাউন্সিলর, প্রশাসক মণ্ডলীর সদস্যবৃন্দ, পৌরসভার আধিকারিক কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। পৌরসভার রীতি অনুযায়ী বিগত বোর্ডের কাউন্সিলর, প্রশাসক মণ্ডলী প্রতিনিধিদের পৌরসভার পক্ষ থেকে স্মারক মানপত্র ও একটি করে পলাশ গাছের চারা দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ দিকে পুরুলিয়া পৌরসভার নিজস্ব লোগো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। বর্তমান পুর বোর্ডের সাধারণ সভায় এই লোগো অনুমোদন হয়। লোগোটি ডিজাইন করেন প্রাক্তন পৌরপ্রধান তথা বিশিষ্ট চিত্রকর শিল্পী বিনায়ক ভট্টাচার্য।
পৌরসভার নিজস্ব লোগো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে। উদ্বোধন করছেন প্রাক্তন পৌরপ্রধান, বর্তমান পৌরপ্রধান সহ আমাদের নির্বাহী আধিকারিক, প্রাক্তন উপপৌর প্রশাসক, বর্তমান কাউন্সিলর, প্রাক্তন প্রশাসক সকলে এবং সর্বোপরি সবাই। পুরুলিয়া পৌরসভার নিজস্ব লোগো, এই পৌরসভার নিজস্ব লোগো একটা হোক, বহু চেষ্টার পর।
Bureau report, Bengal Views.